যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকে লটের প্রোডাক্টে অনেক সময় সেরা বা ফাটা এরকম অনেক কিছু দেখা যায় এরকম থাকলে আপনারা সেটা রিপ্লেস করে নিতে পারবেন এবং দাম খুবই সীমিতর মধ্যে মাত্র ওনলি একশো টাকায় প্যান্ট পাবেন এছাড়াও আপনার বোরকা রয়েছে তিরিশ টাকা চল্লিশ টাকা পাঞ্জাবি রয়েছে এছাড়াও টি শার্টের কালেকশন রয়েছে শার্ট রয়েছে পাশাপাশি তাদের কাছে বাচ্চাদের পোশাকও কিন্তু রয়েছে সো প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু

ডিজাইনগুলো দেখেন পাথরগুলো দেখেন বোরকা এটা হচ্ছে পাথর ডিজাইনের যে বোরকাটা আর এটা হচ্ছে যেটা এখন চলছে নিউ মডেলের বোরকা যেটা এখন চলছে বাদর বোরকা কোটি সিস্টেমের আবায়া হাতা এটা হচ্ছে সেটা এটা হচ্ছে একটা বোরকা নিউ মডেলের বোরকা মডেল দেখেন নিচে এমটারি কাজ আছে গলার কাজ আছে আবার এই যে একটা দেখেন এটা কোটি সিস্টেম এটার ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে অনেক সুন্দর কাজটা অনেক সুন্দর হুম এটা কিন্তু দিচ্ছে আমরা ষাট টাকা অনলি ষাট টাকা করে দিচ্ছি

থাকে পাঁচটা করে ছয়টা করে থাকে ওকে থাকার পর দেখা যাচ্ছে যে একটা রয়ে গেছে ওই ছয়টা থেকে একটা থেকে যায় তখন এভাবে যখন মালগুলো জমে তো সেখান থেকে আমরা সংগ্রহ করি সেজন্য আমরা একটু কমে কিনি আমিও কমে দেই আমার পাইকার ভাইরা কমে নেবে পারে ওনার ভালোই লাভ করতে একটা ইউনিক দেখা যাচ্ছে সামনে যে গোল্ডেন কাজটা দেখেন ওকে গাইস আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটার কাজটা দেখতে পাচ্ছেন এইখানে আলাদা একটা ডিজাইন দেওয়া রয়েছে এইখানে একটা ডিজাইন দেওয়া রয়েছে মানে ডিজাইনটা অনেক ইউনিক এর মধ্যে এবং সেল করে আপনারা হিউজ একটা মজা পাবেন মানে অনেক ধরনের প্রকার মানে এইখানে আপনাদের স্টক রয়েছে বিভিন্ন কালার ডিজাইন রয়েছে বিভিন্ন কালার বিভিন্ন কালার আছে বিভিন্ন কালার করার মতো আছে এই নাইলে আমাদের অনেক কালার দেখেন গাইস এইটার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন মানে এত কমে আর এত সস্তায় কিন্তু আপনারা দেখেন ব্ল্যাক এর ভিতরে কাজটা দেখেন ওকে গাইস দেখতে পাচ্ছেন এইটার ডিজাইনটাও কিন্তু আপনার অনেক সুন্দর আমার কাছে আপনি যেই বোরকাগুলো পাবেন হ্যাঁ 100 কালার পাবেন এই কালারটা কারো কাছ থেকে পাবেন না শুধু আমি এইরকম কালার এমন কেউ দিতে পারবে না আমার মতো কালার এরকম ডিজাইন আপনারা পাবেন না ভিউজ দেখেন কালারগুলো দেখেন দেখলেন কালারগুলো দেখেন আপনাদের দেখাবো হচ্ছে 60 পাঁচ সাতগুলো দেখেন কালার কালারফুল চার্জ চোখ বুঝে নিয়ে যান্সিমাম একশো করে দেড়শো করে দুশো করে বিক্রি করতে পারবেন একটা যেরকম বলছেন আসলে ষাট টাকা করে বোরকা আর বলছেন চল্লিশ টাকা ন্যূনতম সর্বনিম্ন পঞ্চাশ পিস করে নিতে হবে আর একটু কম করা দেন একটু বেশি হয়ে গেল যদি কেউ চায় তাতে আমি কম নিয়ে শুরু করব তাও দেওয়া যাবে তাহলে মানে ফার্স্ট টাইম যারা স্টার্ট করতে যাচ্ছে যেহেতু অনেক রিজনেবল প্রাইজের মধ্যে এরকম সব আইটেম আছে যদি কেউ বলতাছে যে না আমি পাঞ্জাবি নিব

ওকে গাইস কালারগুলো গুলো আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি এইখানে যদি দেখাই তাহলে এখানে না আর দেখাতে হবে না তাহলে এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন রয়েছে এখানে কিন্তু আপনার বিভিন্ন কালারে পেয়ে যাবেন এবারে আসলে সবগুলো নিয়ে দেখানো সম্ভব না আমি কিন্তু জাস্ট আপনাদের ভিউ দেখাচ্ছি আপনাদের গোডাউন রয়েছে গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু মালের স্টক রয়েছে তো চাইলে কন্টাক্ট করতে ও প্যান্টের কালেকশন দেখাবো যেগুলো বিভিন্ন ভ্যারাইটিজ আইটেম রয়েছে এক্স এটা দেখেন আমাদের প্যান্টের কালারটা দেখেন ওকে

ওকে মানে আপনারা মোটামুটি যদি দিপলি তাহলে একসাথে আপনার প্রত্যেকটা কালার দেওয়া কালার দেওয়া যাবে না দেওয়া যাবে না শুধুমাত্র ব্ল্যাক হবে মানে ডিজাইন এক এক ধরনের হবে যেটা আমাদের ইন স্টক লটের মাল আপনাদের সব কলেজগুলো ভালো হবে আমাদের ভিতরে আছে গ্যাবারিনের পিট কালার এই কফি কালারটা হচ্ছে এই দেখুন সাইডটা দেখেন ওকে

বিভিন্ন ডিজাইনের রয়েছে ওয়ান পিসের কালারটা দেখেন হুম এটাও কিন্তু আমরা 50 করে দিচ্ছি 50 টাকা করে হ্যাঁ 50 করে দিচ্ছি বিভিন্ন ডিজাইনের হবে বিভিন্ন কালার হবে দেখেন কালারটা দেখেন শুধু 50 অনলি 50 অনলি টাকা প্রচুর কালার থাকবে কালারফুল মাল প্রত্যেকটা কালারে একটা আরেকটাকে ফলানো যায় না দেখেন প্রচুর কালার হবে

ষাট দশ পিস নিলো মুরকা বিশ পিস নিলো ওয়ান পিস সাথে বিশ পিস নিলো এভাবে সব মিল করে নিতে চায় ওনাদেরও ব্যবসাটা ভালো হবে সব আইটেম থাকতেছে আর আমারও দিতে সুবিধা হবে তো লটের মাল এগুলোতে কোনো ছেঁড়া ফাটা বা অন্যান্য কোনো প্রবলেম রয়েছে কি না আপু অন্যান্য কি আদার্স কোনো প্রবলেম রয়েছে না না আমাদের আদার্স কোনো প্রবলেম নেই আর যদি কচিতে দুই একটা পড়ে যায় আমি চেঞ্জ করে দিব যদি ছিঁড়া ফাঁকা দুই একটা অনেক লিস্টের মাল হয়ে যেতে পারে দু একটার মধ্যে থেকে যেতে পারে যদিও তবুও যদি পাওয়া যায় সেক্ষেত্রে আমি ওটা চেঞ্জ করে দিই